আপনারা কি জানেন বর্তমানে পৃথিবী থেকে সবচেয়ে দূরে অবস্থিত মনুষ্য সৃষ্ট বস্তুটি কি? 5th September 1977 outer solar system এবং ইন্টারস্টেলার স্পেস সম্পর্কে জানার উদ্দেশ্যে নাসা একটি স্পেস প্রোব লঞ্চ করে, নাম ভয়েজার 1। ভয়েজার 1 লঞ্চের ঠিক 16 দিন আগে ভয়েজার 2কে লঞ্চ করা হয়। কিন্তু এখন ভয়েজার 1 পৃথিবী থেকে সবচেয়ে দূরে অবস্থিত মনুষ্যসৃষ্ট বস্তু, যা পৃথিবী থেকে 167 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে আছে এবং প্রতি সেকেন্ডে তার দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। এখানে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট একটি দূরত্ব মাপক একক। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্বকে 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ধরা হয়। খুব সিম্পলভাবে যদি বলা হয়, ভয়েজার 1 বর্তমানে পৃথিবী থেকে পৃথিবী এবং সূর্যের গড় দূরত্বের 167 গুণ দূরে রয়েছে। নাসা ডিপ স্পেস নেটওয়ার্কের মাধ্যমে এই স্পেস প্রোবে কমান্ড পাঠায় এবং ওখান থেকে আসা ডাটা কালেক্ট করে। ভয়েজার 1 সর্বপ্রথম স্পেস প্রোব যে সোলার সিস্টেমে দুটি গ্যাস জায়ান্ট জুপিটার এবং স্যাটার্নের মুনের ইমেজ, ওয়েদার এবং ম্যাগনেটিক ফিল্ডের রিপোর্ট পাঠিয়েছে। বর্তমান সময়ে ভয়েজার 1 হেলিওপজ অতিক্রম করে ইন্টারস্টেলার স্পেসে পৌঁছে গিয়েছে। ভয়েজার 1 কমপক্ষে 2025 সাল পর্যন্ত বৈজ্ঞানিক তথ্য প্রদান অব্যাহত রাখবে বলে আশা করা হচ্ছে।